হাজার চেষ্টা করেও আর্থিক অনটন যাচ্ছে না। পরিশ্রম তো করছেন, কিন্তু সেই পরিশ্রম অনুযায়ী আপনি অর্থ রোজগার করতে পারছেন না। সকাল থেকে সন্ধে পরিশ্রম করে চলেছেন, কিন্তু সেরকম রোজগার হচ্ছে না। এছাড়াও অনেক রকম সমস্যায় আমরা জর্জরিত। এই সমস্যার সমাধান করে দিতে পারে আমাদেরই সবজির ঝুড়িতে থাকা একটি বস্তু। এই বস্তুটি আমাদের বাড়ির যে সবজির ঝুড়ি, তার মধ্যে এই যে বস্তুটি রাখা থাকে, এই বস্তুটি আপনার সমস্ত সমস্যার সমাধান করে দিতে পারে। সেটা আপনার আর্থিক অনটন হোক কিংবা কোনো ভৌতিক উপদ্রব হোক, এই সমস্যার সমাধান কিন্তু এই বস্তুটি করে দেবে। আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। The essence of shastra চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এর পাশাপাশি অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা শুনলে আপনারা একটু অবাক হবেন। বিষয়টি হলো যে আমাদের প্রত্যেকের বাড়িতেই সবজির ঝুড়িতে রসুন থাকে। এই রসুন দিয়েই আমরা আমাদের জীবনের অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারি। একটু অবাক লাগছে যে যে জিনিসটা মাছ মাংস রান্নায় ব্যবহার করা হয়, অর্থাৎ একটি আমিষ জিনিস, সেই আমিষ জিনিস দিয়ে কিভাবে এই টোটকা বা আধ্যাত্মিক প্রয়োগ করা যেতে পারে। অবশ্যই যেতে পারে। এই রসুন যেমন রান্নার কাজে ব্যবহার করা হয়, ঠিক তেমনই এই রসুন আপনার জীবনের অনেক সমস্যার সমাধান করে দিতে সক্ষম। আধ্যাত্মিক কাজে আমিষ নিরামিষ এই ব্যাপারটি তো একটা আছেই, কিন্তু দেখবেন অনেক সময় অনেক জায়গায় বিশেষ করে তান্ত্রিক প্রয়োগে আমিষ বস্তুর ব্যবহার হয়ে থাকে। মাছের প্রয়োগ হয়ে থাকে, মাংসের প্রয়োগ হয়ে থাকে, ডিমের প্রয়োগ হয়ে থাকে। তাই এই বিষয় নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব রাখবেন না। এই রসুন দিয়েই আপনি আপনার জীবনের সমস্যার সমাধান করে দিতে পারেন। কীরকম? দেখুন, আপনি সারা দিন পরিশ্রম করছেন, হাড় ভাঙা পরিশ্রম করছেন, অর্থাৎ আপনি সারা দিন খেটে খুঁটে আসছেন, কিন্তু আপনি যে পরিমাণে পরিশ্রম করছেন সেই পরিমাণে আপনি অর্থ উপার্জন করতে পারছেন না। আবার দেখবেন আপনি অনেকের কাছে টাকা ধার দিয়ে রেখেছেন, সেখানে আপনার যে পাওনা টাকা আছে সেটি আপনি আর ফেরত পাচ্ছেন না।
আবার আপনি একটি ব্যবসা করেন, সেই ব্যবসায় আপনার তেমন কাস্টমার বা খদ্দের আসছে না বা ব্যবসাটি লসে চলছে। এই সমস্ত বিষয় থেকে, এই সমস্ত সমস্যা থেকে মুক্তি দিতে পারে আপনার সব বাড়ির সবজির ঝুড়িতে থাকা ওই রসুনটি। এই রসুনের মাধ্যমে আপনি আপনার জীবনের সমস্যার সমাধানগুলো করে নিতে পারেন। আবার দেখবেন যে অনেকে রাত্রেবেলা ঘুমিয়ে ঘুমিয়ে প্রচণ্ড ভয় পায়, অর্থাৎ বলতে গেলে আপনি ভূতের স্বপ্ন দেখেন বা কোনো ভৌতিক উপদ্রব আপনার উপর আছে, সেখান থেকেও কিন্তু সেই সমস্যার সমাধানও করে দিতে পারে এই রসুন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে আপনি এই রসুন দিয়ে আপনার জীবনের যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলির সমাধান করবেন। প্রথমেই বলবো যে আপনি কাউকে টাকা ধার দিয়েছেন, সেখান থেকে আর টাকা ফেরত পাচ্ছেন না। আপনি প্রত্যেক দিনই তার বাড়িতে যাচ্ছেন টাকা চাওয়ার জন্য, সে হয় বাড়ি থাকছে না, না হলে নানান অজুহাত দিয়ে আপনাকে বাড়ি ফেরত পাঠিয়ে দিচ্ছে। আপনি আপনার পাওনা টাকা ফেরত পাচ্ছেন না, কি করবেন? এক কোয়া রসুন নিয়ে নিন, নিয়ে সেটা মানি ব্যাগে রাখুন, রেখে তার কাছে এবার টাকা চাইতে যান, দেখুন কি হয়, অবশ্যই টাকা ফেরত পাবেন। আবার কি হয়, আমরা রাত্রেবেলা ঘুমোচ্ছি, ঘুমোতে ঘুমোতে প্রচণ্ড ভয়ের স্বপ্ন দেখি, এমন স্বপ্ন যে আমাদের সারা শরীর অবশ হয়ে যায়, আমরা চেষ্টা করেও জেগে উঠতে পারি না বা চোখ খুলতে পারি না, মনে হয় যেন আমাদেরকে কেউ আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে। এই যে দুঃস্বপ্ন, এই দুঃস্বপ্নের হাত থেকেও কিন্তু বাঁচাবে রসুন। কি করবেন না, বালিশের নিচে কয়েকটি রসুনের কোয়া রেখে দিন, দিয়ে ঘুমান, দেখবেন আর আপনি এই ধরনের স্বপ্ন দেখছেন না। এই যে ভূতের উপদ্রব থেকে রসুনের প্রয়োগ, এটি কিন্তু বিদেশে খুব প্রচলিত। বিদেশে এই রসুন দিয়ে অনেক ভৌতিক উপদ্রবকে আটকায় তারা, বা ভৌতিক উপদ্রবের হাত থেকে তারা রক্ষা পায়। আবার কি হচ্ছে, আপনি একটি ব্যবসা করেন, সেই ব্যবসায় বারবার আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন, অর্থাৎ আপনি যে ব্যবসাটি করছেন সেটি লসে চলছে। তাহলে কি করবেন না, কয়েকটি রসুনের কোয়া নিয়ে নিন, নিয়ে একটি লাল কাপড়ে বেঁধে ফেলুন, অর্থাৎ শালু কাপড় নিন, একটি লাল রঙের শালু কাপড়, তার মধ্যে কয়েকটি রসুনের কোয়া নিয়ে সেটাকে বেঁধে নিন। নিয়ে আপনি যে ক্যাশ বাক্স আছে যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেইখানে রেখে দিন। অর্থাৎ আপনি যে ব্যবসা করছেন, আপনার যে দোকান, সেই দোকানের যে ক্যাশ বাক্স আছে সেইখানে একটি লাল কাপড়ে কয়েকটি রসুনের কোয়া বেঁধে রেখে দিন। দেখবেন ধীরে ধীরে আপনার ব্যবসার উন্নতি হচ্ছে।
অনেক সময় আপনার মনে হচ্ছে যে কেউ আপনাকে নজর দিচ্ছে, অর্থাৎ আপনি কুনজরের শিকার। দিনে দিনে আপনার শরীর ভেঙে যাচ্ছে, ভয় লাগছে, নানান রকম উপদ্রব আপনার সাথে ঘটে চলেছে। সেখানেও কিন্তু এই রসুন আপনাকে বাঁচিয়ে দেবে। কি করবেন না, 7টি রসুনের কোয়া নেবেন, নিয়ে সেটিকে হলুদ সুতো দিয়ে গাঁথবেন আর একটা মালা তৈরি করে নেবেন, নিয়ে সেটি আপনি গলায় বেঁধে নিন। কিংবা যে আপনার বাড়ির মেন দরজা আছে, বাড়ির মধ্যে যদি দেখেন এই ধরনের উপদ্রব হচ্ছে, তাহলে আপনার বাড়ির যে মেন দরজা আছে সেইখানে টানিয়ে দিন সুন্দর করে, যেমন করে ওই পুজোর সময় আম পাতা টানানো হয়, ঠিক সেই রকমভাবে ওটাকে টাঙিয়ে দিন। দিলে দেখবেন আপনার বাড়ির উপর থেকে সমস্ত কুনজর চলে যাবে, যে ভৌতিক উপদ্রব আছে সেগুলো কেটে যাবে। অনেকে দেখবেন আপনার ব্যবসার ক্ষেত্রে কিছু জটিলতা এসে উপস্থিত হয়, নানান রকম জটিল সমস্যার সৃষ্টি হয় আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানে। সেখানে কি করবেন, অনেক সময় দেখবেন আর্থিক উন্নতি হচ্ছে না ব্যবসায়, সেখানে কি করবেন, সেখানে কিছু রসুনের কোয়া নিয়ে একটি সাদা কাপড়ে বেঁধে রেখে দিন। আপনি যে ব্যবসা স্থল সেইখানে কোনো একটা জায়গায় রেখে দিন, দেখবেন আপনার ব্যবসায় যে জটিলতা চলছে সেই জটিলতা কেটে যাবে। যদি দেখেন কারোর ভৌতিক জ্বর আসছে, অর্থাৎ সে ভয় পেয়েছে কিছু দেখে, তার থেকে তার জ্বর এসেছে, তখন কি করবেন, তখন রসুনের রস নিয়ে নেবেন, কিছু রসুন থেঁতো করে তার থেকে রস নিয়ে নেবেন, নিয়ে সেই রসের মধ্যে কিছুটা হিং মেশাবেন, মিশিয়ে সেটা যার জ্বর আসছে বারবার তাকে তার নাকে একটু দিয়ে বলবে এটা শুঁকতে, অর্থাৎ সে নাকে ওই জিনিসটাকে শুঁকে নেবে। নিলে দেখবেন এর থেকে আপনি উপকার পাবেন। এর পাশাপাশি বলবো অবশ্যই ডাক্তারও দেখাবেন। কেউ যদি ঘুমিয়ে ঘুমিয়ে ভয় পায় তাহলে হলুদ সুতোয় রসুন বেঁধে সেটি মালার মতন তৈরি করে গলায় পরিয়ে নিন, দেখবেন আপনার এই যে ঘুমিয়ে ঘুমিয়ে ভয় পাওয়া এই বিষয়টা আর আপনার সাথে হচ্ছে না। দেখুন, আমাদের এই সবজি ঝুড়িতে থাকা এই আমিষ বস্তুটি আমাদের জীবনের অনেক সমস্যার সমাধান করে দিতে পারে। আমি যে টোটকাগুলো বললাম, এই যে প্রয়োগগুলো বললাম রসুনের, এই প্রয়োগগুলো করুন, দেখবেন অবশ্যই ভালো থাকবেন। এটি খুব কার্যকরী একটি টোটকা কিন্তু। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।